আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় এবং জিভে জল আনা লইট্টা শুটকির ভর্তার রেসিপি নিয়ে। কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ড করার কোনো ঝামেলা ছাড়াই এই ভর্তাটি তৈরি করে নেওয়া যায়। এই ভর্তাটি দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি অসাধারণ আর তৈরি করাও খুবই সহজ। বাটাবাটি বা ব্লেন্ড করার কোনো ঝামেলা ছাড়াই এই ভর্তাটি খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নিতে হবে। প্রথমেই একটি বাটির মধ্যে আমি কিছু শুটকি মাছ কেটে নিয়েছি। এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিব গরম পানি। গরম পানিতে শুটকি মাছগুলো পরিষ্কার করলে শুটকি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এখন এই দশ মিনিট এই পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব, যাতে মাছের গায়ে থেকে ময়লাগুলো আলগা হয়ে আসে। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখার পরে দেখুন মাছগুলো থেকে ময়লাগুলো অনেকটা আলগা হয়ে এসেছে, পানিটা অনেক ময়লা হয়ে গিয়েছে। এখন এই গরম পানিটা ফেলে দিয়ে এই মাছগুলোকে চার থেকে পাঁচবার ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। ফিরে আসছি মাছগুলো ধুয়ে নেওয়ার পরে। আমি আরও চার থেকে পাঁচবার ঠান্ডা পানি দিয়ে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোকে একটি সাইডে রেখে চলে যাব মূল রান্নায়। ভর্তা তৈরির জন্য প্রথমে চুলায় একটি পাত্রে দিয়ে নিব পরিমাণ মতো তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে শুটকি মাছগুলো দিয়ে হালকা করে কিছুক্ষণ অনবরত নেড়ে ভেজে নিব। এভাবে শুটকি মাছগুলো ভেজে নিলে শুটকি মাছের গন্ধটা দূর হয়ে যায়। এর ফলে অনেকের কাছে শুটকি মাছ গন্ধ লাগে খেতে, তাদের কাছে আর গন্ধ লাগবে না। সবগুলো মাছ হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিব আস্ত রসুন। আস্ত রসুনগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। রসুনগুলো যেহেতু বড় তাই রসুনগুলো আগিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে রসুনের সাথে হালকা কিছুক্ষণ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর দিয়ে দিব কয়েকটি শুকনো মরিচ। এখন পেঁয়াজ এবং রসুনের সাথে শুকনো মরিচগুলো কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ এবং রসুন হালকা ব্রাউন কালার হয়ে আসছে। কিছুক্ষণ ভাজার পরে এখন এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচেরও কম, আর দিয়ে দিব জিরা বাটা এক চা চামচ। এখন এই বাটা মশলাগুলোকেও হালকা কিছুক্ষণ ভেজে নিব, বাটা মশলা কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব পাকা টমেটো। এখানে আমি হাফ কাপ পরিমাণে টমেটো কুচি করে কেটে দিয়েছি। মশলাগুলোর সাথে টমেটো হালকা কিছুক্ষণ ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচেরও কম ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া স্বাদ মতো। এখন দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিব খুব ভালো করে।
ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পানি। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে যখন মশলার উপরে তেল ভেসে উঠেছে সে পর্যায়ে বুঝতে হবে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মশলাগুলোকে অনবরত নেড়ে একটু মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এখন আগে থেকে ভেজে রাখা লইট্টা শুটকি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এখন মশলার সাথে আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। জাস্ট দুই থেকে তিন মিনিট পরেই ভালোভাবে কষানো হয়ে গেলে ঢাকনাটা তুলে একটু নেড়ে মিশিয়ে দিব। নেড়ে মিশিয়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। শুটকি মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যেহেতু শুটকি মাছগুলো ভেজে নেওয়া, তাই এগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মিডিয়াম হিটে সাত থেকে আট মিনিট জাল করলেই শুটকি মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন সাত থেকে আট মিনিট পরে ঢাকনা খোলার পরে দেখতে পাচ্ছেন মাছের সম্পূর্ণ ঝোলটা বা পানিটা টেনে নিয়েছে এবং মাছগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি স্প্যাচুলা দিয়ে এটিকে একটু ভেঙে বা ম্যাশ করে মতো দিব। একদম মিহি করে ম্যাশ করা যাবে না, একটু আস্ত আস্ত গোটা গোটা থাকবে এমনভাবে ম্যাশ করে নিতে হবে। আর এই কাজটি অবশ্যই ধৈর্য সহকারে একটু সময় নিয়ে করতে হবে। মাছগুলো যেহেতু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এভাবে ম্যাশ করলে মাছগুলো সহ মশলা খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন খুব ভালোভাবে ম্যাশ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে এর মধ্যে মিশিয়ে নিব। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। আর দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের লইট্টা শুটকির ভর্তা। তাহলে দেখলেন তো কত সহজে বাটাবাটি বা ব্লেন্ড করার কোনো ঝামেলা ছাড়াই এই লইট্টা শুটকির ভর্তা তৈরি করে নেওয়া যায়। আর এই ভর্তাটি খেতে খুবই অসাধারণ হয়ে থাকে। যারা ট্রাই করেছে তারা শুধুমাত্র এই স্বাদ বলতে পারবে, ট্রাই না করলে এই স্বাদ বোঝানো সম্ভব নয়। ভাত, রুটি, চাপটি বা চিতই পিঠা যে কোনো কিছুর সাথেই এই শুটকি ভর্তার স্বাদ অতুলনীয়। বাসায় একবার হলেও যারা ট্রাই করেননি তারা এইভাবে লইট্টা শুটকি ভর্তা করে দেখবেন। যারা শুটকি মাছের গন্ধের কারণে খেতে চায় না তারাও চেটে পুটে খাবে আর স্বাদ মুখে লেগে থাকবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।